আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত আত পোহাল ভেবেছিলেন তবে আজ আমারে দারে দারে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলাম পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগে তুমি অকস্মাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কি কথা রাজাধিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নযন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে